সরকার সব সরকারি কর্মকর্তা কর্মচারীকে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই মহার্ঘ ভাতার ভাতাভোগী হতে পারবে কি গ্রাম পুলিশ সদস্যরা? গ্রাম পুলিশ কি সরকারি কর্মকর্তা কর্মচারীদের আওতার মধ্যে পড়ে? সরকারি কাজে নিয়োজিত জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীদের মধ্যে মহার্ঘ ভাতা বিতরণ করা হবে। বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী এখন পর্যন্ত জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর আওতাভুক্ত করা হয়নি। গ্রাম পুলিশ বাহিনী মহার্ঘ ভাতা পাবে কিনা এই নিয়ে আজকের ভিডিও। তার আগে আপনি যদি আমার এই ছোট্ট চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। সরকারি কাজে নিয়োজিত জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীদের মধ্যে মহার্ঘ ভাতা বিতরণ করা হবে। বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী এখন পর্যন্ত জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর আওতাভুক্ত করা হয়নি। মহার্ঘ ভাতার হার নির্ধারণ ও বাস্তবায়নের জন্য প্রধান উপদেষ্টার মুখ্য সচিব সিরাজউদ্দিন মিয়াকে আহ্বায়ক করে সাত সদস্যের উচ্চ পর্যায়ের কমিটি গঠন করেছে অর্থ বিভাগ। কমিটিতে অর্থ সচিব, মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, প্রধান উপদেষ্টার কার্যালয়ের সচিব, অর্থ বিভাগের অতিরিক্ত সচিব এবং জনপ্রশাসন সচিবের সদস্য হিসেবে রাখা হয়েছে। মহার্ঘ ভাতা প্রদান সংক্রান্ত কমিটি গঠন ও বঞ্চনা নিরসন কমিটির প্রতিবেদন নিয়ে রোববার আয়োজিত সংবাদ সম্মেলনে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান বলেন, একটি পে কমিশন গঠন সময় সাপেক্ষের বিষয়, তাই সরকার সিদ্ধান্ত নিয়েছে সর্বস্তরের কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হবে। কর্মরতদের পাশাপাশি অবসরে যাওয়া কর্মকর্তা কর্মচারীরাও এবার মহার্ঘ ভাতা সুবিধা পাবেন। কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে তা নির্ধারণ করতে কমিটি গঠন করা হয়। কমিটি জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতার পর্যালোচনা করে সুপারিশ পেশ করবে। এবারে যাতে মহার্ঘ ভাতা সুবিধা অবসরে যাওয়া কর্মকর্তা কর্মচারীরাও পায় সে ব্যাপারে সরকার একমত। অবসরে যাওয়া কর্মচারীদের মহার্ঘ ভাতার আওতায় আনার সিদ্ধান্ত সরকারের সময়োপযোগী পদক্ষেপ বলে মন্তব্য করেন তিনি। মহার্ঘ ভাতা যাতে দ্রুততম সময়ের মধ্যে দেওয়া হয় তা নিয়েই কাজ চলছে। আমাদের চেষ্টা থাকবে অল্প সময়ের মধ্যে সরকারকে সাজেশন দেওয়া, যাতে দ্রুত বাস্তবায়ন করতে পারে। এটা যত তাড়াতাড়ি করা যায় ততই ভালো। একবারে পিয়ন থেকে মন্ত্রিপরিষদ সচিব পর্যন্ত মহার্ঘ ভাতা সুবিধা পাবেন। তবে মহার্ঘ ভাতার দুটি ধাপ হবে, একটি অফিসারদের জন্য একটু কম এবং আরেকটি স্টাফদের জন্য একটু বেশি, যাতে ব্যালেন্সিং হয়।
এবং একটা হবে পেনশনারদের জন্য। প্রিয় গ্রাম পুলিশ ভাইয়েরা, আপনারা কিন্তু এই মহার্ঘ ভাতা পাবেন না, কারণ আপনারা সকলেই কিন্তু সরকারি নিয়মে পরিচালিত হলেও কিন্তু আপনারা দুই হাজার পনেরো এর বিধিবিধান অনুসারে বেতন স্কেল দুই হাজার পনেরো এর আওতাভুক্ত নন, তাই আপনারা এই মহার্ঘ ভাতা পাবেন না। আপনারা যদি মহার্ঘ ভাতা পেয়ে থাকেন, এরকম কোনো নোটিশ দেওয়া হলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সকল ভাতার আপডেট সবার আগে পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।